চোরদের দল যেখানে সেনা প্রধান পুলিশ প্রধান চোর দুর্নীতিবাস এদের সরকার যদি টিকে থাকে তাহলে সভ্যতার ইতিহাস মিথ্যা হয়ে যাবে প্রগতির ইতিহাস মিথ্যা হয়ে যাবে যাই হোক আল্লাহ যাকে সম্মান দেয় সে সম্মান তো কেউ কেড়ে নিতে পারে তিনি যখন এক ম্যাপকেসের উপরে যখন আমরা তিনজন ঘুমাতাম গাছের নিচে গল্প সল্প করতাম ঘুণাক্ষর চিন্তা করিনি যে পাশে গুমন্ত ব্যক্তিতি চার বছর পরেই বাংলাদেশের ক্ষমতা দল রাষ্ট্রপতি হবে আমি অত্যন্ত ভাগ্যবান রাষ্ট্রপতির সাথে নিচে মুচিপুনতে পেরেছি যিনি এই দেশে ইতিহাস রচনা করেছেন স্বাধীনতা যুদ্ধে লক্ষ কোটি মানুষকে উদ্দীপ্ত করেছেন আমরা সেই জিয়াউর রহমানের দল বিএনপি সদস্য আর একটি কথা বলতে চাই গৌরবের কথাও বললাম স্বপ্ন ভঙ্গির কথাও বললাম বিএনপি আন্দোলন করে যাচ্ছে কোথায় সেই সাথে সাথে যুদ্ধ যুদ্ধ করেছে করেছে পাকিস্তানি বাহিনীর সমাজতন্ত্র প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে আজকে তো দেখি না তাদেরকে সেই বিশ্ববিদ্যালয় সমূহ এখনো আছে কোথায় গেল সেই সব ছাত্ররা এটা আমাদের মতো মুক্তিযোদ্ধাদের মনের গোপন গভীরে লালিত দুঃখ আশা করব আপনারা যারা এখানে ছাত্র আছেন পুরোনো দিনের একাত্তরের ছাত্রদের কথা স্মরণ করে জিয়া রহমানের অধীনস্থ জেড ফোর্সের বিরক্ত কথার কথা স্মরণ করে সাধারণ মানুষের অমিত বিক্রমে যুদ্ধ করার কাহিনী স্মরণ করে আপনারা মাঠে নামবেন বিএনপির ডাকে তারেক রহমানের ডাকে খালেদা জিয়ার ডাকে রাজপথ নেমে আমরা এই লুটেরা দলকে বাংলাদেশ আর একটা সুসংবাদ আপনাদেরকে দিতে চাই আমাদের মধ্যে কেউ কেউ অনেক হতাশ আওয়ামী লীগ বোধ টিকেই যাও বাইরে এই চোরদের দল যেখানে প্রধান পুলিশ প্রধান চোর দুর্নীতিবাস এদের সরকার যদি টিকে থাকে তাহলে সভ্যতার ইতিহাস মিথ্যা হয়ে যাবে প্রগতির ইতিহাস মিথ্যা হয়ে যাবে অর্থাৎ নিশ্চিন্ত থাকুন বিএনপি বাংলাদেশের জনগণের একমাত্র ভরসা আমরা যে আদর্শের ধারী সেই পতাকা বহন করে ইনশাল্লাহ আবার জনগণের সমর্থন নিয়ে রাষ্ট্র ক্ষমতায় যাব বেগমজি আবার প্রধানমন্ত্রী হবে আমরা এই দেশকে মুক্ত করতে চাই দুর্নীতিবাদের হাত থেকে মুক্ত করতে চাই আপনারা সবাই প্রস্তুত থাকেন অসংখ্য ধন্যবাদ